লা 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 লা।
হ্যাঁ বে নানি, শালা ফের প্রতিদিন শালা কতগুলা করে শালা ভিডিও মারি, শালা ভিডিওগুলো শালা ভিউ হয় না, শালা দুখানটা তিনখানটা লাইক পড়ে। তো শালা হামারই তো শালা এই ইমেল আইডিগুলো আছে, আমি একখান দিছি, আমার শালা ভাই একখান দিছে, আর শালা কেউই লাইক দিছে না।
আরে লাইক দেওয়ার জন্য ধৈর্য ধরতে হবে, ভিডিও ভালো বানাতে হবে, ভিডিও আপলোড করতে হবে, আস্তে আস্তে দিবে মানুষ লাইক। এত অধৈর্য হয়ে গেলে কি আর হয়?
আবে শালা আমার শালা আবে পিচ্ছি খান শালা আছে না আপন, ওই শালা মনে কর যে ছোটোখাটো টিকটকে ভিডিও করে, শালা মনে কর মিলিয়ন মিলিয়ন ভিউ পায়।
হ্যাঁ,
আর আমি শালা মনে কর এত শালা গেট আপ সেট আপ নিয়ে শালা চুল টুল শালাকে সুন্দর করে মনে কর ভিডিও করি, শালা আমার শালা ভিডিও তো শালা কেউ দেখে না।
আরে হবে হবে, এটার জন্য ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে তোমাকে কন্টিনিউ ভিডিও ছাড়তে হবে, তাহলে তো তোমাকে মানুষ লাইক করবে, কমেন্ট করবে, তোমার ভিডিও শেয়ার করবে, তোমার ভিডিও ভাইরাল হবে।
তা আমি তো শালা ধৈর্য ধরে আসিবে, তুই যে আমাকে কয়েছি ধৈর্যের বাদের কথা, শালা ধৈর্যের বাদ ভেঙে শালা ফের পাকিস্তানে শালা বন্যা হয়ে গেছে, শালা ইন্ডিয়া তো শালা বন্যা হয়ে গেছে, শালা বাংলাদেশের নিম্নাঞ্চল বা শালা তলিয়ে গেছে।
অধৈর্য হয়ে গেলে তো হবে না। হোক হোক বন্যা, হ্যাঁ তলা
তো শালা আমি তারা কি করে ধৈর্য ধরে দেখবো ক?
ওইরকম ভাবে ধরে ধরতে হবে।
আমার শালা বুঝতে তো পারছিস না বে, শালা আমি শালা কত পয়সা খরচ করছি এই শালা ভিডিও করার লেগে, তুই শালা বুঝতে পারছিস না শালা।
এই যে কলা খাও, দে মাথাটা ঠান্ডা করো, লাও
হবে শালা কলা লাগছে খাবো, এ কলা খেয়ে মাথা কি করে ঠান্ডা হবে বে?
হবে, লাও।
নানি তুই যা জিনিস খাওয়াস আমাকে, তোকে কি কহাবো আমি? শালা বিষ খাওয়াইলেও শালা মনে হয় বিষটা শালা মনে হয় যে শালা
দেখছিস না কথা বলছি আমরা, আবার হাসিচ্ছে বেলুক শালা।
আমার শালা খান না খুব বেয়াদব হয়ে গেছে, বুঝছি বেয়ারা হয়ে গেছে
তোমার শালাকে বিয়ে দেওয়া লাগবে।
শালা, একবারে শালা মানে কিরম হয়ে গেছে শালা, একবার খাটাস হয়ে গেছে, বুন খাটাস। তুই শালা সেদিনকে আমাকে শালা পচা কলা খাওয়াইছিস বে।
কখন?
পূজার দিনে শালা আমি কলা চিড়ে দেখছি, শালা কলা শালা মনে কর
এই পচা কলা দিয়েছিস তুই? না। তোকে দিয়েছে? এক থাপ্পড় দিব আমার বড়, তুই পচা কলা দিয়েছিস কখন?
শালা আমি শালা আর পারছি না বে।
এই পিঙ্কি, আগে চাবি আছে না?